আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আমরা ইতিপূর্বে আপনাদের মাঝে একটি ভিডিও আপলোড করেছি, যেটার হেডিং ছিল বাড়িতে জাদু থাকার লক্ষণ কি কি। আশা করি আমাদের সেই আলোচনার মাধ্যমে আপনারা বাড়িতে জাদু থাকার লক্ষণ কি কি রয়েছে সেই সম্পর্কে আপনারা অবগত হয়েছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে বাড়িতে জাদু থাকলে আপনি বা আপনার পরিবারের সদস্যদের মাঝে কি কি সমস্যা বা লক্ষণ দেখা দিতে পারে। আসুন আমরা জেনে নেই সেই লক্ষণ বা সমস্যাগুলো কি কি। যদি কোনো বাড়িতে জাদু থাকে তখন দেখা যায় ওই বাড়িতে যে সকল সদস্যরা বসবাস করে থাকেন ওই সকল সদস্যদের মাঝে যে কারো কোনো না কোনো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কখনো দেখা যাবে যাকে টার্গেট করে জাদুটা করা হয়েছে হয়তোবা প্রাথমিকভাবে তার সমস্যাটা দেখা দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আর এই জাদু জাদু যদি দীর্ঘদিন যাবৎ সেই বাড়িতে থাকতে থাকে, একটা পর্যায়ে দেখা যাবে এই বাড়িতে জাদু থাকার কারণে ধাপে ধাপে বাড়ির অন্য অন্য সদস্য যারা রয়েছেন তাদেরও এই জাদুতে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন জেনে নেই, বাড়িতে যদি জাদু থাকে তাহলে ওই বাড়িতে বসবাসরত মানুষরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন এবং কি কি লক্ষণ ওই ওই বাড়িতে বসবাসরত মানুষদের মাঝে দেখা দিতে পারে। সর্বপ্রথম আমি আপনাদের মাঝে যেই বিষয়টি উপস্থাপন করব, বাড়িতে জাদু থাকার কারণে বাড়ির সদস্যদের মাঝে যে সকল সমস্যা দেখা দেবে, সর্বপ্রথম যেই বিষয়টা আমি উপস্থাপন করব সেটি হচ্ছে নাম্বার ওয়ান, মেরুদণ্ড মেরু মেরুদণ্ডের নিচে ব্যথা হবে। যদি কোনো বাড়িতে জাদু থাকে তখন দেখা যাবে ওই বাড়িতে যারা বসবাস করেন তাদের কারো মেরুদণ্ডের নিচে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। যাকে টার্গেট করার জাদুটা করা হয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রে সর্বপ্রথম ওই জাদুর ক্ষতিটা তার দিকেই ধাবিত হবে। পর্যায়ক্রমে অন্য অন্য সদস্য যারা রয়েছেন তারাও আস্তে আস্তে বিভিন্ন ক্ষতির দিকে তারাও এগিয়ে যাবে। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা, বাড়িতে জাদু থাকলে বাড়ির সদস্যদের মাঝে দ্বিতীয় নম্বর যে সমস্যাটা দেখা দেবে বা যেই লক্ষণটি দেখা দেবে সেটি হচ্ছে দূরে এবং কাছে যখন ওই বাড়ির কোনো সদস্য তাকাবে, দেখবে, দেখা যাবে চোখের সামনে তাদের আলুর মতো ঝলক মারবে। আকাশ যখন মেঘাচ্ছন্ন হয় তখন দেখা যায় আকাশে বিজলির আলু চমক দিয়ে থাকে। ঠিক কোনো বাড়িতে যখন জাদু থাকবে তখন দেখা যায় ওই বাড়ির সদস্যদের কারো না কারো চোখের সামনে দূরে অথবা কাছে তারা যখন তাকাবে তাদের সামনে এরকম আলুর ঝলকানি তাদের চোখের সামনে দৃষ্টিগোচর হবে। কিন্তু আসলে যখন তারা অনুসন্ধান করবে, ভালোভাবে খোঁজার চেষ্টা করবে, তখন দেখবে না আসলে তেমন কোনো আলুর ঝলকানি সেখানে নেই। এটা কেন হচ্ছে? ওই বাড়িতে জাদু থাকার কারণে এই সিমটম তাদের সামনে আসছে। বাড়িতে জাদু থাকলে যেই আরেকটি সিমটম দেখা দেবে সেটি হচ্ছে শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা। আমাদের কাছে অনেক পেশেন্ট আসে যে হুজুর, আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত শরীরের প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। আমি এই শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথার জন্যে অনেক ডক্টর দেখিয়েছি, অনেক চিকিৎসা গ্রহণ করেছি, অনেক ব্যথার জন্যে অনেক পাওয়ারফুল ওষুধ খেয়েছি, কিন্তু পাওয়ারফুল ওষুধ খাওয়ার পরেও দেখা যায় আমি আমার ওই শারীরিকভাবে আমি স্বস্তি ফিল করতে পারছি না, আমি নিজেকে সুস্থতার দিকে এগিয়ে নিতে পারছি না। যখন আমাদের কাছে বলে, আমরা আইডেন্টিফাই করে অনুসন্ধান করে খোঁজখবর নিয়ে দেখি আসলে ওই বাড়িতে জাদুর জিনিস রাখা আছে। জাদুর জিনিস থাকার কারণে তখন দেখা যায় ওই বাড়িতে ওই ব্যক্তিটি বসবাস করার কারণে সে জাদুর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যখনই দেখা যাবে শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে, যে ব্যথা কোনোভাবেই সারছে না, বিভিন্ন ট্রিটমেন্ট নিয়েছেন, চিকিৎসা নিয়েছেন, কিন্তু আপনি সেই জয়েন্টে জয়েন্টের ব্যথার ব্যথা থেকে আপনি রেহাই পাচ্ছেন না, মুক্তি পাচ্ছেন না, তখন আপনাকে বুঝে নিতে হবে আপনার বাড়িতে জাদু থাকার সম্ভাবনা রয়েছে অনেকটাই। আর বাড়িতে জাদু থাকার কারণেই হয়তোবা আপনার আপনি শারীরিকভাবে এ ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। যদি কোনো বাড়িতে জাদু থাকে, জাদু থাকলে ওই বাড়ির সদস্যদের মাঝে আরও যে একটি সমস্যা দেখা দেবে সেটি হচ্ছে পেটে ব্যথা। দেখা যাবে হঠাৎ করে পেটে প্রচণ্ড ব্যথা, যেই ব্যথা সহজে সে সহ্য করতে পারছে না। পেট ব্যথার জন্যে অনেক চিকিৎসা গ্রহণ করেছে, অনেক টেস্ট করেছে, কিন্তু কোনো টেস্টেই তার এই পেট পেট ব্যথার জন্যে উপযুক্ত কোনো কারণ সে খুঁজে পাচ্ছেন না। যখন ডক্টরের কাছে বলে, ডক্টরও অনেক সময় বলে থাকেন যে আসলে আপনার পেটে আপনি বলছেন ব্যথা হচ্ছে, কিন্তু যে সকল কারণে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে সে সকল কারণ থেকে কোনো একটি কারণও আমরা আপনার পেটে খুঁজে পাই না। যখন দেখা যাবে এরকম, ডক্টররাও আপনাকে বলবে কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু দিন দিন আপনার পেটের ব্যথা প্রচণ্ড আকারে বৃদ্ধি পাচ্ছে, কোনোভাবেই এই পেটের ব্যথা থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, তখন আপনি বুঝে নেবেন আপনার বাড়িতে জাদু থাকার কারণে শারীরিকভাবে এ ধরনের বিভিন্ন সমস্যা আপনার মাঝে দেখা দিচ্ছে। যদি কোনো বাড়িতে জাদু থাকে তখন দেখা যাবে এই বাড়িতে অকারণে বিভিন্ন ধরনের নানান সমস্যা দেখা দেবে। একের পর এক সমস্যা চতুর্দিক থেকে মনে হয় যেন বেষ্টন করে আসছে। আপনি একটা ঝামেলাকে দূর করেছেন, আর একটা ঝামেলা আপনার মাথায় চেপে বসেছে। অর্থাৎ আপনি এই বাড়িতে কখনোই স্বস্তি ফিল করে বসবাস করতে পারবেন না। এর কারণ হচ্ছে এই বাড়িতে জাদু থাকার কারণে, এই জাদু জাদুর কারণে আপনি এই বাড়িতে বসবাস করছেন, এই জাদুর ইফেক্ট এই বাড়িতে যারা বসবাস করছে এই ওই এই বাড়ির সদস্যদের মাঝে আস্তে আস্তে আসছে এবং বাড়ির সদস্যরা দিন দিন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাড়িতে যদি জাদু থাকে, জাদু থাকার কারণে আপনি দেখা যাবে ও কারণে মানসিক চাপ আপনার অনুভব হবে, বিভিন্ন উদ্বেগ উৎকণ্ঠায় আপনার জীবন যাপন করতে হবে। সবসময় একটা মানসিক চাপের ভিতরে আপনাকে থাকতে হবে। আপনি কখনো মানসিকভাবে স্বস্তি ফিল করতে পারবেন না। একটা ভয়ভীতি সবসময় আপনার ভিতরে কাজ করবে, কি জেনে হয়ে যায়, কোন বিপদ জানে আপনার মাথায় চেপে বসছে, কোথায় থেকে কোন বিপদ জানে আসছে, সবসময় মানসিকভাবে একটা চাপের মুখে আপনাকে থাকতে হবে। বাড়িতে যদি জাদু থাকে তখন দেখা যায় ওই বাড়িতে জাদু থাকার কারণে আপনি এই বাড়িতে বসবাস করছেন, আপনার শারীরিকভাবে আরও একটি যে সমস্যা দেখা দেবে সেটি হচ্ছে পায়ের অসারতা। অনেক পেশেন্ট আমাদের কাছে বলে, হুজুর আমার পাটা আমার কাছে মনে হয় যেন অচল হয়ে গিয়েছে, আমি হাঁটতে পারি না ঠিকমতো, হাঁটতে গেলেও মনে হয় যেন আমি এখনই পড়ে যাব, আমার পায়ে কোনো আমি শক্তি পাই না, আমার পা সবসময় ব্যথা থাকে এবং পা মনে হয় যেন পা বাতের ব্যথার মতো সবসময় চাবায়। আমি আমি বাতের ঔষধ অনেক খেয়েছি, কিন্তু ওই সমস্ত বাতের ওষুধ খেয়েও কোনো সমাধান হয় না। আসলে সত্যিকার অর্থে আপনার পায়ের যে অসারতা, যে ব্যথা, যে সমস্যা আপনি অনুভব করছেন, এটা আসলে আপনার ওই শারীরিক কেন্দ্রিক নয়, এটা জাদুর মাধ্যমে আপনার আপনার এই পা ক্ষতিগ্রস্ত হয়েছে বিধায় আপনার পায়ে বিভিন্ন ধরনের জটিলতা এবং সমস্যা দিন দিন দেখা দিচ্ছে। বাড়িতে জাদু থাকার কারণে দেখা যাবে আরেকটি বিষয় আপনি শারীরিকভাবে আপনি অনুভব করবেন, সেটি হচ্ছে পায়ের পায়ে প্রচণ্ড রকম গরম তাপ অনুভব অনুভব আপনার হবে। আপনার পায়ে প্রচণ্ড রকম গরম তাপ অনুভব হবে। অনেকে আমাদের কাছে বলেন যে আমার পা সবসময় গরম থাকে, পা ঘামে, পা ঘেমে যায়, কিন্তু আমার পা ছাড়া অন্য আমার অঙ্গ প্রত্যঙ্গ অন্যগুলা ঠিক আছে, কিন্তু পাটা আমার সবসময় একটা গরম থাকে। আমার পাটা আমার কাছে মনে হয় একটা বোঝার মতো মনে হয়, আমি স্বস্তি ফিল করতে পারি না। চলাফেরা, উঠা বসায় সব জায়গায় আমার একটা কষ্টকর পরিস্থিতির পরিস্থিতির মধ্য দিয়ে আমাকে জীবনযাপন করতে হচ্ছে। অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় পা যখন গরম হয়ে যায় তারা কোনো কাপড় ভিজিয়ে তাদের পা পেঁচিয়ে রাখেন। আপনার এই পা গরম হয়ে যাওয়ার ব্যাপারে আপনি ডক্টরের কাছে বলেছেন, ডক্টর আপনাকে অনেক কিছু বলেছে, কিন্তু কোনোভাবেই সমাধান হচ্ছে না। আসলে এই জাদু করার মাধ্যমে আপনার পায়ের ক্ষতি করা হয়েছে। আপনি যে রাস্তা দিয়ে চলাফেরা করেন অথবা যে বাড়িতে আছেন সেই বাড়িতে চলাফেরা করছেন, সেখানে চলাফেরার কারণে আপনার পা জাদুর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিধায় দিন দিন আপনার পা অধপতনের দিকে এগিয়ে যাচ্ছে। যদি বাড়িতে জাদু থাকে আর আপনি যদি সেই বাড়িতে বসবাস করেন, আপনার মাঝে আরও একটি সিমটম দেখা যাবে, সেটি হচ্ছে বমি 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 ভাব হবে। কখনো আপনার বমি হবে, আবার কখনো বমি হবে না। এই সমস্ত সিমটমগুলো আপনার মাঝে প্রায় সময় দেখা যাবে। সুতরাং আজকে এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পেরেছি, যদি কোনো বাড়িতে জাদু থাকে তাহলে শারীরিকভাবে আপনি এবং আপনার পরিবারের মাঝে কি কি সমস্যা দেখা দেবে, কি কি লক্ষণ দেখা দেবে। যখন আপনার এবং আপনার পরিবারের সদস্যদের মাঝে এ ধরনের শারীরিক সমস্যাগুলো দৃষ্টিগোচর হবে, দেখা যাবে, তখনই আপনি বুঝে নেবেন আসলে আপনার বাড়িতে জাদু থাকার কারণেই আপনার পরিবারের সদস্য সদস্যরা শারীরিকভাবে এ ধরনের বিভিন্ন বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি, এই আলোচনার মাধ্যমে আশা করি আপনাদের মাঝে ক্লিয়ার হয়ে গিয়েছে বাড়িতে জাদু থাকলে শারীরিকভাবে কী কী সমস্যা বা লক্ষণ দেখা দেবে। আশা করি এই সমস্ত আলোচনার আলোচনাগুলো শুনে যদি সতর্ক হতে পারেন তাহলে জাদুর ক্ষতি থেকে অনেকটাই নিজেদেরকে হেফাজত করতে সক্ষম হবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বিষয় নিয়ে আলোচনা উপস্থাপন করে থাকি, যে বিষয়গুলো প্রত্যেকটা মানুষের জানা থাকা অতীব জরুরি। যদি জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চান তাহলে আপনি আমাদেরকে কমেন্টের মাধ্যমে আমাদের এই চ্যানেলে জানাতে পারেন। আমরা আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি আপনারা অন্যদের কাছেও শেয়ার করবেন, যাতে করে আপনার একটি শেয়ার করার মাধ্যমে অন্যরাও জিন ও জাদু সম্পর্কে জানতে পারে এবং এর ক্ষতি থেকে নিজেকে এবং নিজের পরিবারের সদস্যদেরকে হেফাজত করতে পারে। যদি আপনার শেয়ার করার মাধ্যমে তারা উপকৃত হতে হয় তাহলে আপনিও সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই একে অপরকে আমাদের এই ভিডিওটি শেয়ার করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আবারও দেখা হবে নতুন কোনো একটু ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।